সোনার মদিনা আমার প্রাণের মদিনা সবে বলে কিন্তু তোমায় ভুলতে পারি না সবে বলে কিন্তু তোমায় ভুলতে পারি না সবাই সবে বলে কিন্তু তোমায় আরো জোরে সবে বলে কিন্তু তোমায় বলেলো তোমার পরিবেশ ইয়াসেবে নামে ছেলে তুমি অলক্ষণের দেশ বড়ই মারাত যেছিল। ছিল তোমার পরিবেশ ইয়াসিবে নামে ছেলে তুমি অলক্ষণের দেশ বড়ই মারা যে ছিল তোমার পরিবেষ বড়ই মারাতোকে যে ছিল তোমার পরিবেশ নবীর ছোঁয়া লেগে তুমি লেগে তুমি দিনা সবে বলেব কিন্তু তোমায় বলতে পারে না বলো না সবে বলেব কিন্তু তোমায় আরো সবে বলেব কিন্তু তোমায় না সবে বলব কিন্তু তোমায় বলতে পারি না বলিনি বলব না বলতে পারি না বলিনি বলব না বলতে পারি না সবে বলে কিন্তু তোমায় না সবে বলে বিন্তু তোমায় বলতে পারি না সোনারে মাদিনা প্রাণের মদিনা সোনার মদিনা আমার প্রাণের মদিনা সবে বলে কিন্তু তোমায় না বলে না সবে বলে কিন্তু তোমায় পারি না সে মোয়াল্লার চেয়ে বড় তুমি সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো আর্ষে মাল্লার চে বড় তুমি মল্লার চে বড় তুমি হো সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো তোমার বুকে শুয়ে আছে সবে বলিব কিন্তু তোমায় না বলে না সবে বলিব কিন্তু তোমায় তে পারি না বলিনি বলব না বলতে পারি না বলিনি বলব না বলতে পারি না সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সোনারে মাদিনা আমার প্রাণের মাদিনা সোনারে মাদিনা আমার প্রাণের মাদিনা সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পার